Suraj
Suraj lovely save, Rohit lovely save, miss pass করেছে কিন্তু বাপ্পা মিস পাস।
পাস করে ফেলে, চান্স হতে পারে এবং গোল
দশ মিনিট করে খেলা হলে কিন্তু টাইম প্রায়। ও গোল, ও গোল, আবার Bhaskar again good save. O lovely lovely again good save Rohit. একটা নয় কিন্তু প্রত্যেকটা টিমের সাথেই ভালো ফাইট দিয়েছে, ভালো সেভ আবারও রোহিত বলতে বলতে রাখতে পারলো না প্রসেনদা জায়গা মতো। বাবলা গোল হতে পারে, ভালো সেভ, ভালো সেভ, এক হয়ে যাবে তার জন্য নেয়নি। ও ভালো সেভ। তবে
রোহিত
চৌগাছি রবীন্দ্র সংঘের ফাইনাল ম্যাচ, একদিকে রয়েছে রবীন্দ্র সংঘ, রবীন্দ্র সংঘ চৌগাছা, আর অপরদিকে রনি একাদশ তাহেরপুর। এন্ট্রি হচ্ছে মাঠে। এদিকে হচ্ছে রবীন্দ্র সংঘ। ফাইনাল খেলাতে একটু প্লেয়ার পরিচিতি হচ্ছে। এদিকে রয়েছে রনি একাদশ তাহেরপুর, বাবলা, গোপাল, বাপ্পা, রোহিত, তাতাই, বিক্রম এবং রয়েছে রোহিত রয়েছে। এদিকে দুজন রেফারি রয়েছে এবং রয়েছে ভাস্কর দা, সুরাজ দা, প্রসেন দা, রয়েছে রড দাদা, আমাদের রড দাদা মানে চন্দন দা, আর এদিকে সুদীপ দা, আর রয়েছে শুভদা।
একটু সুদীপের উদ্দেশ্যে বল, তাকে মার্ক করছেন বিক্রম।
ফাইনাল ম্যাচ একদিকে রয়েছে চৌগাছা রবীন্দ্র সংঘ, যারা নীলাকাশি জার্সিতে, আর লাল হলুদ জার্সিতে রয়েছে রনি একাদশ তাহেরপুর, মানে আমাদের তাহেরপুরের টিম।
চন্দন থেকে ভাস্কর,
যদি ওরা জার্সি চেঞ্জ হয়েছে লাল জার্সি, এটা ইস্ট বেঙ্গল, তবে এই টিমকে জার্সি দেওয়া হয়েছিল মোহনবাগানের জার্সি, বলছে দুটো এক হয়ে যাবে তার জন্য নেয়নি।
চ্যাম্পিয়ন্স অফ the champions দল পাবে পঞ্চাশ হাজার টাকা।
ও ভালো সেভ, তবে
রোহিত
পোস্টে লেগে রিটার্ন এলো
সেভ দিলেন দলে।
প্রসেনদা।
প্রসেন আক্রমণটাকে বিল্ড করতে চাইছেন এবং রানার্স সুদৃশ্য ট্রফি চল্লিশ হাজার এক টাকা।
পঞ্চাশ এবং চল্লিশ
ভাস্কর থেকে চন্দন,
থ্রো হয়ে গেল,
মধ্যমিলে লড়াই, সুরাজ,
গোল হতে পারে প্রসেনদা, কর্নার কর্নার। তবে অনেকগুলো টিমে কিন্তু ফরেনার প্লেয়াররা খেলেছিল, তবে ফরেনার প্লেয়াররা কিন্তু শেষ পর্যন্ত
সুন্দর ড্রিবল করেছেন বাপ্পা,
জিততে পারেনি। তবে বাঙালি, দুটো বাঙালি টিম কিন্তু ফাইনাল খেলছে।
দেখছেন পজিশন মাফিক প্লেয়ারকে ভাসিয়ে দিচ্ছেন বল, দারুণভাবে রিসিভ করেছেন চন্দন, অনেকটা ওভারল্যাপে উঠে এসেছেন চন্দন। চন্দন থেকে ওয়ান সেকেন্ড ভাস্কর, ভাস্কর থেকে ফরওয়ার্ড বল সুরাজ, দারুণভাবে টাচ খেলে এগিয়ে যাওয়ার চেষ্টায় Suraj.
ভাস্কর দা, Suraj lovely save, Rohit lovely save.
একদিকে রয়েছে ভাস্কর, অপরদিকে রয়েছে রোহিত। ক্ষেতের মাঠে সুনাম অর্জনকারী।
ওরে লাভলি লাভলি, আবারও রোহিত, এক্সিলেন্ট সেভ। এটা ছাড়লেই গোল ছিল, ছাড়লেই গোল ছিল।
রোহিত ভাস্কর পাওয়ারফুল শট নিয়ে গ্র্যান্ড ফিনাল চূড়ান্ত পর্বের ম্যাচ হচ্ছে। ভাস্কর থেকে ওয়ান সেকেন্ড সুরাজ, সুরাজ থেকে ভাস্কর, ফরওয়ার্ড বল সুদীপ,
থ্রো হয়ে গেল।
বাবলা থেকে ওয়ান সেকেন্ড রোহিত, বেশ কয়েকটি সেভ দিয়েছেন কিন্তু ফার্স্ট হাফে।
বাপ্পা।
ওয়ান সেকেন্ড ব্যাক টু রোহিতের উদ্দেশ্যে বল ভাসিয়ে দিয়েছেন। দারুণভাবে রিসিভিং, টাচ খেলছেন
বিক্রম ভালো বল, বাবলা গোল হতে পারে, ভালো সেভ, ভালো সেভ,
ওয়েল সেভ ভাস্কর। সতীর্থকে ডাকছেন, ফরওয়ার্ড বল বাড়িয়ে দিয়েছেন সুরাজ উদ্দেশ্য করে ফার্স্ট হয়ে গেল,
গোল কিক হয়ে গেল কিন্তু।
রোহিত থেকে ব্যাক টু তাতাই, সেখানে মার্ক করছেন প্রসেন, ছোটখাটো চেহারা।
তাতাই বিপদ বুঝে কিন্তু কর্নার করা হলো, কর্নার হয়েছে, সাইড থেকে corner হচ্ছে।
One second back to Bhaskar,
Bhaskar দা
Bhaskar থেকে প্রসেন গতি বাড়িয়ে ঢোকার চেষ্টায় পেছন থেকে পা দিয়ে চালিয়েছিলেন ফাউল।
এখানে ফাউল হবে, এটা ফাউল, ফাউল থেকে free kick।
Back to Bhaskar, Bhaskar থেকে সুরাজ, সুরাজ থেকে ওয়ান সেকেন্ড ভাস্কর, পায়ে টাচ খেলে এগিয়ে যাওয়ার চেষ্টায়
ও হো হো, সুদীপ ছেড়ে দিলেও সম্ভাবনা ছিল কিন্তু।
বিক্রম পেছন থেকে মার্ক করছেন সুদীপ, বল দখলে নয় সেখানে,
বিক্রম, বাপ্পা
বল সরাসরি ভাস্করের কাছে।
মিসপাস হয়ে গেল। তার প্রত্যেকটা টিমের সাথেই কিন্তু সমানে সমানে টক্কর দিচ্ছে টিমটা, এমন নয় যে যে কোনো টিম এসে গোল দিয়ে হারিয়ে চলে গেল, এরকম ব্যাপারটা নয় কিন্তু।
সুরাজ থেকে ওয়ান সেকেন্ড ভাস্কর,
প্রত্যেকটা টিমের সাথেই ভালো ফাইট দিয়েছে, ভালো সেভ আবারও রোহিত বলতে বলতে রাখতে পারলো না প্রসেনদা জায়গা মতো।
রাউন্ডার দূরপাল্লা শটটি করেছিলেন
ও বড্ড রিস্কি বল ছিল,
লুজ বল পেয়ে গেছিল কিন্তু। ওয়ান সেকেন্ড,
তো ওখানে লাগতে পারে, কিন্তু ক্লিয়ার করতে গিয়ে লাগতে পারে, কিছু করার ছিল না, এমন পজিশন ছিল।
চলছে গ্র্যান্ড ফিনাল চূড়ান্ত পর্বের ম্যাচ। সরাসরি ভাস্কর, ভাস্কর থেকে চন্দন পজিশনটাকে চেঞ্জ করে নিয়েছেন।
চন্দন
ডান প্রান্ত থেকে বাম প্রান্ত বরাবর। ওয়ান সেকেন্ড ভাস্করের উদ্দেশ্যে বল হালকা করে ভাসিয়ে দিয়েছেন সুরাজ।
ফাউল,
ভাস্কর
ও
শট। আমি ধন্যবাদ জানাই অগণিত ক্রীড়াপ্রেমী মানুষ
বাবলা,
যারা এখনো উপস্থিত রয়েছেন এই ফুটবল ময়দানে, উপভোগ করছেন চৌগাছা রবীন্দ্র সংঘের রাজকীয় নকআউট ফুটবল।
রোহিত পাস, চাপড়াই যাব।
এর সাথে সাথে লম্বা হুইসেল ফার্স্ট হাফ কমপ্লিট, ফিরবো ড্রিঙ্কস ব্রেকের পরে সেকেন্ড হাফে।
বলতে বলতে ফার্স্ট হাফের খেলা শেষ হলো। ফার্স্ট হাফে কোনো গোল হয়নি, শূন্য শূন্য স্কোর লাইন। সেকেন্ড হাফের খেলা শুরু হলো, কোনো গোল কিন্তু হয়নি ফার্স্ট হাফে।
সেকেন্ড হাফের ম্যাচ স্টার্ট হয়ে গেল, গ্র্যান্ড ফিনাল ম্যাচ,
স্কোর line শূন্য শূন্য থেকেই খেলা শুরু হলো। তবে একজন প্লেয়ার চেঞ্জ হয়েছে, চন্দনদার জায়গাতে শুভদা মাঠে এসেছে এই মুহূর্তে।
রেজাল্ট শূন্য শূন্য। ভাস্কর থেকে শুভ পরিবর্তিত খেলোয়াড় চন্দন মাঠের বাইরে এসেছে। শুভ
বাবলা থেকে বিক্রম
সরাসরি ব্যাক টু ভাস্করের উদ্দেশ্যে বল
মিস পাস করেছে কিন্তু বাপ্পা
পাস করে ফেলে, চান্স হতে পারে এবং
মিস পাস থেকে কিন্তু গোল চলে এলো একটা,
বাপ্পা গোল চলে এলো,
অর্থাৎ বাপ্পা গোল করলো, এক শূন্য স্কোর লাইন হয়ে গেল কিন্তু।
এক শূন্য গোলে এগিয়ে গেল রনি একাদশ তাহিরপুর।
অর্থাৎ একটুখানি ভুলচুক, সেখান থেকে একটা গোল কিন্তু হজম করতে হলো।
বাপ্পা গোল করলেন,
রনি একাদশ তাহেরপুর এগিয়ে গেল, চৌগাছা রবীন্দ্র সংঘ আপাতত পিছিয়ে পড়লো।
এটা ভুল বোঝাবুঝি ছিল চৌগাছা রবীন্দ্র সংঘ ক্লাবের। ম্যাচে ফিরতে হবে। গ্রাউন্ডটা দেখেছেন, করে টাচটা দিয়েছিলেন কিন্তু।
প্রসেনদা রাখতে পারেনি জায়গা মতো।
রোহিত বাড়ানো বল, বাবলা, বাবলা থেকে ওয়ান সেকেন্ড রোহিত ক্লিয়ার করে দিয়েছেন এডেল বল সরাসরি ভাস্করের কাছে।
বাবলা রোহিত থেকে উদ্দেশ্য, না বলটা ধরতে পারলো না, একটু বড় ছিল।
ভাস্কর একটি গোল কিছুক্ষণ আগেই তাকে হজম করতে হয়েছে। ভাস্কর থেকে ওয়ান সেকেন্ড সুরাজ, সুরাজ থেকে ব্যাক টু ভাস্কর, শট, ওয়েল ব্লক সেখানে বিক্রমের।
ভালো ব্লক করলো বিক্রম।
Once again back to Bhaskar, বাড়িয়ে দিচ্ছেন বল শুভকে উদ্দেশ্য করে ডান প্রান্ত বরাবর। Shubho once again back to ভাস্করের উদ্দেশ্যে বল। ভাস্কর সময় নিচ্ছেন, দেখছেন পজিশন মাফিক খেলোয়াড়কে, সময় কিন্তু কমে আসছে,
ভাস্কর দা,
কামব্যাক করতে হবে খেলায়।
শুভ, শুভদা,
শুভ স্কিপ করে গেলেন কিন্তু বাবলা, বাবলা থেকে one second Rohit,
Prosen দা, আবার Bhaskar,
Roshan one second back to Bhaskar. ওখান কিন্তু পরিশোধ করতে হবে। গ্র্যান্ড ফিনাল দশ হাজারের লড়াই চলছে। ভাস্কর, ভাস্কর ভারী সুন্দর বল, সুদীপ নিজের নিষ্প্রভ দেখাচ্ছে ফাইনালে।
আবারও শুভ, Corner maybe
আন্তরিকভাবে অভিনন্দন জানাই চৌগাছা রবীন্দ্র সংঘ ক্লাবের প্রত্যেকটি মেম্বার্সকে, তাদের নিরলস প্রচেষ্টা
থ্রো হয়ে গেল। শুভদা,
মধ্য দিয়ে এই ফুটবল টুর্নামেন্টের আয়োজন।
সুদীপ, শুভ, সুরাজ, কর্নার টাচ হয়েছে, কর্নার হয়ে যাবে।
একটা জোরালো শট ছিলেন সুরাজ, কর্নার সেখানে চৌগাছা রবীন্দ্র সংঘ ক্লাবের পক্ষ থেকে আমরা আশা করব আপনাদের ভালোবাসা দোয়ার মধ্য দিয়ে, আশীর্বাদের মধ্য দিয়ে
এক শূন্য স্কোর লাইন চলছে। ও গোল কিক, বাবলা,
একটি ফুটবল টুর্নামেন্ট করার জন্য যে রসদটুকু দরকার, পরিবেশ সবকিছু রয়েছে এই ফুটবল টুর্নামেন্টে।
রোহিত, রোহিত মারলো এলোমেলো।
ওয়ান সেকেন্ড thanks জানাই আবারও চৌগাছা রবীন্দ্র সংঘ ক্লাবকে এবং চৌগাছা রবীন্দ্র সংঘ ক্লাবকে ক্লাবের পক্ষ থেকে যারা দর্শক রয়েছেন ক্লাবের পক্ষ থেকে many many thanks one second. Bhaskar one second back to Bhaskar, দূরপাল্লা শট নেন কিন্তু জায়গায় খুঁজছেন পজিশন মাফিক প্লেয়ারকে খুঁজছেন, ফরওয়ার্ড বল বাড়িয়ে দিচ্ছেন সুদীপ থেকে ওয়ান সেকেন্ড শুভকে উদ্দেশ্য করে বল, শুভ থেকে ব্যাক টু ভাস্কর।
আকাশ, সুদীপ থেকে আবার শুভদা। তো সময় আস্তে আস্তে কমছে কিন্তু, খুব দ্রুত একটা গোল পরিশোধ করতে হবে, তাহলেই টিম খেলাতে ফিরবে কিন্তু, নাহলে এক শূন্যতেই চ্যাম্পিয়ন হয়ে যাবে।
বিপক্ষের পরতে কিন্তু চাপ বাড়াতে হবে, আক্রমণটাকে আরো ভালোভাবে করতে হবে।
আর
জায়গা খুঁজছেন ভাস্কর, বাড়িয়ে দিচ্ছেন বল শুভকে উদ্দেশ্য করে, ফাউলটা করেছিলেন সেখানে।
রনি একাদশ তাহেরপুর, ফাউল হয়ে গেল।
বিক্রম তো ভালো খেলছে কিন্তু ফাইনালে ভালো খেলছে প্রত্যেকটা ছেলেই। আসলে গোল দিয়ে কিছুটা কনফিডেন্সে রয়েছে। এটা কিন্তু ফাউল হয়ে গেল, ফাউল। দশ মিনিট করে খেলা হচ্ছে, দশ মিনিট করে খেলা হলে কিন্তু টাইম প্রায়, ও গোল। দশ মিনিট করে খেলা হলে কিন্তু টাইম প্রায়, ও গোল। আবারও গোল, আবারও গোল করলো তাতাই। বাবার শটে গোল হয়ে গেল তাতাই। আরো একটা গোলে এগিয়ে গেল কিন্তু রনি একাদশ তাহেরপুর। তাতাই ভালো গোল করলো তাতাই।
ওয়ান মিনিট অ্যাডেড টাইম শো করে দিচ্ছেন ম্যাচ অফিসার। রেজাল্ট দুই শূন্য, গোল করলেন বিক্রম, এগিয়ে গেল দুই শূন্য গোলে রনি একাদশ তাহেরপুর।
অর্থাৎ চ্যাম্পিয়ন হওয়ার দোরগোড়ায়, বাস আর একটু সময়। ও lovely lovely again good save Rohit. First হাফেও ভালো সেভ করেছে, সেকেন্ড হাফেও এক্সিলেন্ট সেভ। একটা গোল বাপ্পা করেছে, একটা গোল করেছে তাতাই। দুই শূন্য স্কোর লাইন। তবে একদম লোকাল ছেলেরা কিন্তু সব, কিন্তু হায়ার করা বাইরের প্লেয়ারদের সাথে ভালোই টেক্কা দিল আজকে। তাদের মধ্যেও কিন্তু ট্যালেন্ট রয়েছে অবশ্যই। খেলাটা ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার করে দিও। শুভদা, তবে না গোল হয়তো হতে পারতো, তার আগে কিন্তু ফাউল দেওয়া হয়েছে ওখানে, foul. Bhaskar again good save. ও বাপ্পা বলটা গোলে রাখতে পারলে গোল চলে আসতো, অথবা দিতে পারতো বাবলাকে বলটা।
এরই সাথে সাথে লম্বা হুইসেল।
চ্যাম্পিয়ন হয়ে গেল কিন্তু রনি একাদশ তাহেরপুর। দারুণ খেললো, দারুণ খেললো টিমটা।